প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, রফিকুল এডুকেশন বিডি নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তো আজকে আমি যেটা আলোচনা করব, তোমাদের যে বার্ষিক পরীক্ষা সামনে, সে বার্ষিক পরীক্ষার বাংলা বিষয়ের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো যদি প্রশ্ন করো স্যার আপনি প্রশ্নটা কোথা থেকে পেলেন, আসলে এই প্রশ্নটা আমাদের স্কুলের বার্ষিক পরীক্ষার বাংলা অলরেডি হয়ে গেছে সপ্তম শ্রেণীর। তো আমি ভাবলাম তোমাদের সাথে যদি প্রশ্নটা শেয়ার করতে পারি তাহলে তোমরাও হয়তো বা উপকৃত হতে পারো, আর তোমাদের যদি কোনোভাবে উপকার করতে পারি তাহলে আমার সার্থকতা। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা শুরু করব কথা আর না বাড়িয়ে। এখানে তোমার সময় টোটাল 3 ঘন্টা। ক বিভাগ থেকে তোমার নৈবিত্তিক প্রশ্ন থাকবে 25টি, তার মধ্যে এমসিকিউ টাইপ থাকবে 15টি আর 10টি থাকবে সংক্ষিপ্ত উত্তর, এক কথায় প্রকাশ যেটা। তো এখানে 1 নম্বরে আছে কি, কতকাল ধরে কি ধরনের লেখা। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলোর আনসার নিজেরা তোমরা করতে পারবে আমার বিশ্বাস, কারণ তোমরা অবশ্যই প্রিপারেশন নিয়ে রেখেছো। তো নাম্বার 2, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পান? তারপরে নাম্বার 3, আপোষ না সংগ্রাম, সংগ্রাম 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 দালালি না রাজপথ, রাজপথ রাজপথ আমার খায় আমার পরে, আমার বুকে গুলি মারে। উপরের লেখাগুলির চারপাশে কোন বিষয়ের সাথে মিল রয়েছে? তোমরা অবশ্যই সঠিক উত্তরগুলো খুঁজে বের করবা। তোমরা যেখান থেকে গাইড অথবা তোমরা মেন বই যেখানেই পড়ে রেখেছো সেখান থেকে খোঁজার চেষ্টা করবে। নাম্বার 4, ঘোষ ধ্বনি কোনগুলো? তারপরে নাম্বার 5, উপরের কবিতাংশের ভাবটি কোন কবিতার ভাবের সাথে সাদৃশ্যপূর্ণ? নাম্বার 6, উপরের কবিতাংশের ভাবের সাথে মিল রয়েছে যে চরণের। তারপরে নাম্বার 7, শিয়াল পণ্ডিতের পাঠশালা কার লেখা? নাম্বার 8, কোন উপসর্গ সাধিত শব্দ? নাম্বার 9, বৃষ্টি থামার নাম নেই, এখানে নাম অর্থ কি? তারপরে নাম্বার 10, 1937 থেকে 2020 কার জীবনকাল? তারপরে নাম্বার 11, মানিকজোড় কি? নাম্বার 12, চিঠি লেখার সময় কয়টি বিষয় খেয়াল রাখতে হবে? নাম্বার 13, নদী এর প্রতিশব্দ কোনটি? নাম্বার 14, বিছালি বিছিয়ে রচেছে শয্যাবাসের বাখারি পর, তাহলে বিছালি কি? তারপরে নাম্বার 15, আইসক্রিমওয়ালার নাম কি?
এই 15টা এমসিকিউ তোমরা অবশ্যই সঠিকভাবে উত্তর করার চেষ্টা করবে। তারপরে এক কথায় উত্তর, এক কথা উত্তর থাকবে এখানে তোমাদের 10টি। এই 10টি মাঝি কবিতা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া আছে এগুলো সংক্ষেপে লিখলে হবে। খুফু এর উচ্চতা কত? 18। চিঠির প্রাপক কে? তোমরা 1 নং প্রশ্নের উত্তর দিয়ে এভাবে, আর এখানে এক কথা প্রকাশের জন্য আলাদা কোনো প্রশ্নের উত্তর লিখতে হবে না। তোমরা 15-র পরে 16 কি আনসার হবে সেটা লিখে দিবে, 17 কি আনসার হবে সেটা লিখে দিবে, 18 কি হবে সেটা লিখবা, 19 কি হবে, 20 কি হবে, তারপরে 21 কি হবে, 22 কি হবে, 23 কি হবে, 24 কি হবে, 25 কি হবে। তো এই প্রশ্নগুলো তোমরা একে একে সবগুলো 1 নং প্রশ্নের উত্তরের ভিতরে এগুলা সব লিখে যাবে। তারপরে খ বিভাগে তোমাদের কি থাকবে? সংক্ষিপ্ত উত্তর। এখানে 10টা প্রশ্ন তোমার উত্তর করতে হবে, প্রত্যেকটার মান 2 করে 10 দুগুণে 20। হ্যাঁ, 1 নম্বরে ময়নামতির চর কবিতায় কি কি প্রাণীর উল্লেখ রয়েছে? নাম্বার 2, সাধারণ পরিবারের মেয়েদের সাজসজ্জা কেমন ছিল? নাম্বার 3, বাক্যের শব্দগুলির শ্রেণীবিভাগগুলি কি কি? নাম্বার 4, কৃষকরা কেন আখের খামার পাহারা দিচ্ছে? নাম্বার 5, আবুর মনে ভয় ছিল কেন? নাম্বার 6, বিবরণমূলক লেখার সাথে বিশ্লেষণ, নাম্বার 6, বিবরণমূলক লেখার সাথে বিশ্লেষণমূলক লেখার কি মিল রয়েছে? তারপরে নাম্বার 7, পিরামিডগুলি কিভাবে তৈরি করা হয়েছে? নাম্বার 8, নোলক কবিতায় কবি কোন ঘরে ফিরে যেতে চান? নাম্বার 10, প্লাকার্ড কি? নাম্বার 9, নাম্বার 10, সমাস ও উপসর্গের মধ্যে পার্থক্য কি? তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের যেই নৈবিত্তিক অংশ, সেটা নৈবিত্তিক অংশ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো খ বিভাগ থেকে যে সংক্ষিপ্ত প্রশ্ন 10টা প্রশ্ন দিতে হবে, সেই 10টা প্রশ্ন এখানে দেওয়া আছে, 10টাই দিতে হবে। তারপর আমরা চলে আসলাম গ বিভাগে। গ বিভাগে কি আছে? রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন। হ্যাঁ, দৃশ্যপটবিহীন প্রশ্ন মানে এখানে তোমাকে কি দেওয়া থাকবো, নিচের অনুচ্ছেদে প্রয়োজন অনুসারে জ্যোতিচিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি খাতায় লেখো। তার মানে এটা বলে কি পাঞ্চুয়েশন যেটা, সেটাকে মানে কোথায় দাঁড়িয়ে হবে, কোথায় প্রশ্নবোধক হবে, কোথায় কমা হবে, সেগুলা তোমার এই অনুচ্ছেদটার মধ্যে দিতে হবে। এটা হলো 11 নাম্বার প্রশ্ন। তারপরে 12 নাম্বার প্রশ্নে কি আছে, নিচের শব্দগুলো থেকে সমাস ও উপসর্গ সাধিত শব্দগুলো শনাক্ত করে খাতায় লিখো।
ত্রিপলা, আজীবন, সম্মান, হাতঘড়ি, আলু সিদ্ধ, অপকর্ম, সঠিক, চৌরাস্তা, মধুমাখা, গভীর। তো এগুলা তোমরা মানে তোমাদের যেই বাংলা ব্যাকরণ বই আছে সেখান থেকে তোমরা এগুলো একটু খুঁজে বের করার চেষ্টা করবে। এগুলার সমাস এবং উপসর্গ সাধিত শব্দগুলো শনাক্ত করে খাতায় লিখবে। নাম্বার 13, ক্রিয়া কাহাকে বলে, উদাহরণসহ ক্রিয়ার প্রকারগুলি সংজ্ঞা দাও। নাম্বার 14, মনে করো তুমি সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, তোমার শ্রেণীর ক শাখা ও খ শাখা এর বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। উক্ত প্রতিযোগিতায় শিক্ষার্থীদের অংশগ্রহণের জন্য একটি নোটিশ তৈরি করো। নোটিশে বিস্তারিত উল্লেখ করতে হবে, মানে তোমার একটা নোটিশ তৈরি করতে হবে যে বিতর্ক প্রতিযোগিতা হবে সেটা নিয়ে। তারপরে 15 নম্বরে মায়ের অসুস্থতার কথা জানিয়ে বড় ভাইকে বাড়ি আসার জন্য একটি পত্র লেখো, মানে একটা চিঠি লিখতে হবে। তারপরে আমরা যেটা দেখব গ বিভাগে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তার মানে এখানে তোমাকে কি দেওয়া থাকবে, একটা উদ্দীপক দেওয়া থাকবে। এই উদ্দীপক থেকে তোমরা ক এবং খ এর আনসার করতে হবে। তারপরে নাম্বার 17, এখানেও উদ্দীপক দেওয়া আছে, এখানে একটা গ্রাফ দেওয়া আছে, একটা তথ্য দেওয়া আছে। এই তথ্যের আলোকে ক এবং খ এর আনসার করতে হবে। গ বিভাগে তোমার গ বিভাগে কয়টা প্রশ্ন দেওয়া আছে, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা প্রশ্ন দেওয়া আছে। এই চারটা থেকে যে কোনো তিনটা প্রশ্নের আনসার করবা তোমরা। আর ঘ বিভাগে টোটাল 5টা প্রশ্নের উত্তর দিতে হবে, 5টা 8 করে 5 8 40। তো এভাবে তোমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর অবশ্যই আমি আশা করি তোমরা দিতে পারবে। আমি তোমাদেরকে প্রশ্নটা দেখিয়ে দিলাম। 19 নম্বরে যেটা আছে, তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে, গাছের ছায়ায় লতার পাতায় উদাসী বনের বায়, উদাসী বনের বায়। তো এটা হলো একটা উদ্দীপক। এই উদ্দীপক থেকে তোমার ক এবং খ এই দুইটা প্রশ্নের উত্তর তোমার দিতে হবে। তো এরপরে 20 নম্বরে একটা কবিতা দেওয়া আছে, সেই কবিতার ক নম্বরে কবিতাংশে মাঝি কবিতা কোন দিকের দৃশ্য, কোন দিকে সাদৃশ্য রয়েছে তা ব্যাখ্যা করো। তারপরে আছে যেটা কবিতাংশের মূল ভাব ও মাঝি কবিতার মূল ভাবের সমার্থক কি, তোমার যৌক্তিক মতামত দাও। তো এই হলো প্রিয় শিক্ষার্থীরা আমাদের পুরো প্রশ্ন, তোমাদের এই সপ্তম শ্রেণীর যে বার্ষিক পরীক্ষার প্রশ্ন বাংলা। আশা করি তোমরা এই প্রশ্নটা পেয়ে অনেক উপকৃত হবে, তোমরা ভালো একটা প্রস্তুতি নিতে পারবে এই প্রশ্নটা পেয়ে। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। যারা সাবস্ক্রাইব করে না অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পরবর্তী নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবে। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।